বন্ধুরা, আপনাদের Aadhaar card update documents list এবং কি কি লাগবে সেটা কিন্তু এবার নতুন পরিবর্তন হয়ে গেছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন video Samir studio twenty four এই চ্যানেলটি। তো বন্ধুরা, আজকের আমরা নতুন আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের আধার কার্ড সম্পর্কে। আধার কার্ডে যেটা হচ্ছে কি, আপনাদের বিভিন্ন নিয়ম কিন্তু রয়েছে। নতুনদের খুব কড়াকড়ি নিয়ম এবং যাদের কড়া নিয়ম রয়েছে এবং আপনার যেটা হচ্ছে যে যাদের ছবি ঠিকানা বদলাবেন, নাম বদলাবেন, তাদের জন্য কিন্তু এবার কঠিন খুব নথি লাগতে চলেছে। তো কি কি নথি লাগবে আপনাদের অবশ্যই কিন্তু আমি দেখাবো এই ভিডিওটি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখুন এবং শেয়ার করবেন, সকলের কাজে লাগবে। কি কি লিস্ট লাগবে, আপনার কি কি ডকুমেন্টস লাগবে আপনার আধার কার্ড করতে গেলে। তো বন্ধুরা, অবশ্যই এবার কিন্তু খুব কড়া হতে চলেছে কেন্দ্রের নিয়ম। তো বন্ধুরা, অবশ্যই দেখতে পাচ্ছেন Samir studio twenty four এই চ্যানেলটি। আপনারা অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে দেবেন। তো আমি এক থেকে সাত পর্যন্ত কি কি নিয়ম করেছে সেটা আমি আপনারাকে দেখাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটি এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুরা, যারা দেখছেন ভিডিও। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এক নম্বর যেটা পয়েন্ট রয়েছে, এখানে দেখুন এক নম্বরে যেটা রয়েছে, হুম বলছে আপডেটের সামনে এসেছে, আপডেট সামনে এসেছে Unique Identification Authority of India U I D A I দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু লাগতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ভিডিওটি অবশ্যই দেখুন। এই তালিকায় আধার এনরোলমেন্ট, নতুন আধার তৈরি এবং আধার আপডেট দুটোই ক্ষেত্রে প্রযোজ্য। তাই যদি আপনি নতুন আধার কার্ড তৈরি করতে চান, পুরনো কিছু আপডেট করতে চান, তাহলে আপনাদের এই কাগজপত্রগুলি লাগবে। কি কি কাগজপত্র লাগবে আপনারা অবশ্যই দেখুন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও এটা রয়েছে এবং অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন। বন্ধুরা, দেখতে থাকুন ভিডিও। বন্ধুরা, কাদের ক্ষেত্রে নতুন এই নিয়ম প্রযোজ্য এখানে দেখতে পাচ্ছেন, যা এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভারতীয় নাগরিক, যারা ভারতীয় নাগরিক বিদেশি নাগরিক হিসেবে বসবাস করছে তারা, এবং পাঁচ বছর বয়সী শিশুদের, বেশি বয়সী শিশুদের, এবং এখানে দেখতে পাচ্ছেন দীর্ঘমেয়াদী ভিসা এলটিভি ভারতে ভারতে বসবাসকারী ব্যক্তিদের কিন্তু এটি অপরিহার্য। আপনারা কি অবশ্যই কিন্তু এসব ডকুমেন্টস লাগবে। আপনারা দেখতে থাকুন ভিডিও। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন নতুন আধার তৈরির আপডেট এসে আছে এবং কি কি কাগজ লাগবে সেটা কিন্তু আমরা জানবো। তো আমি একে একে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিও। এখানে এক নম্বরে দেওয়া রয়েছে দেখুন, এক নম্বর পরিচয় দেওয়া রয়েছে, পরিচয় হিসাবে আপনার আইডেন্টি বলছে প্রুফ অফ আইডেন্টি এখানে দেওয়া রয়েছে এবং আপনার পরিচয় প্রমাণ লাগবে। আপনার ঠিকানা যেখানে রয়েছেন সেখানে অ্যাড্রেস প্রমাণ অ্যাড্রেস হিসেবে লাগবে। আপনার জন্ম জন্মের প্রমাণপত্র অবশ্যই কিন্তু আপনার লাগবে। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার কিন্তু আর আধার কার্ডের কোনো কারচুপি করতে পারবে না। এখানে দেখতে পাচ্ছেন যে সম প্রুফ অফ রিলেশন, যার সঙ্গে আপনার সম্পর্ক রয়েছে তার কিন্তু অবশ্যই একজনের আধার কার্ডের সঙ্গে আপনার পরিচয়ের যে সম্পর্ক রয়েছে সেটা কিন্তু অবশ্যই লাগবে। হ্যাঁ, তো বন্ধুরা আরও কি আপডেট রয়েছে আমরা একে একে দেখতে থাকবো, ভিডিওটা দেখতে থাকবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, দেখুন এখানে পরিচয় প্রমাণ হিসেবে আপনার কি কি লাগছে। পরিচয় প্রমাণ হিসেবে আপনার এই জন্য প্রয়োজনীয় কি কি লাগছে এখানে দেখুন, বলছে passport, PAN card, voter card যদি থাকে অবশ্যই কিন্তু লাগবে, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, সরকারি কোনো পিএসইউএস, ঠিক আছে, আইডি যুক্ত লাগবে আপনার। তারপর আপনার মনরেগা যেটা জব কার্ড রয়েছে সেটা কিন্তু লাগবে আপনার। পেনশন আইডি যদি থাকে অবশ্যই কিন্তু দিতে পারেন। তারপরে আপনার সি সিজিএইচএস কার্ড লাগতে পারে, আপনার ট্রান ট্রান্সজেন্ডার আইডি কার্ড লাগতে পারে, অবশ্যই লাগবে কিন্তু এগুলো আপনারা দেখে রাখতে পারেন ভিডিও। আপনারা ঠিকানা পরিবর্তন করবেন তার জন্য কি কি লাগবে এখানে দেখুন আপডেট। বিদ্যুৎ বিল, জল, গ্যাস, ঠিক আছে, আপনার যে কোনো ফোনের বিলের বিল লাগবে, তিন মাসের কিন্তু পুরনো হলে চলবে না, তারও বেশি লাগবে। আপনার ব্যাংক পাসবুক লাগবে, পাসপোর্ট যদি থাকে লাগবে, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে অবশ্যই কিন্তু লাগবে আপনার, ঠিক আছে। ভাড়ার চুক্তি যদি থাকে রেজিস্ট্রেশন কাগজ দিতে পারেন, পেনশন দলিল দিতে পারেন, রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের জারি করা বাসস্থানের প্রমাণপত্র অবশ্যই কিন্তু লাগবে আপনাকে। এখানে দেখতে পাচ্ছেন ছ নম্বর আধার বা জন্ম তারিখ আপডেট করার জন্য কি করবেন আপনি, স্কুলের মার্কশিট লাগবে আপনার, স্কুলের মার্কশিট অবশ্যই কিন্তু লাগবে। পাসপোর্ট যদি থাকে, পেনশন দলিল যাতে জন্ম তারিখ উল্লেখ আছে এবং আট রাজ্য বা কেন্দ্র সরকারের জারি করা প্রমাণপত্র অবশ্যই কিন্তু আপনার লাগতে লাগবে। এগুলো কিন্তু আপনাদের অবশ্যই লাগবে। আপনারা ভিডিওটিকে অবশ্যই। কিভাবে বিনামূল্যে অনলাইনে আধার কার্ড আপডেট করবেন, চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত বিনামূল্যে অনলাইন আপডেট সুবিধা চালু রেখেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট তৈরি করে মাই আধার কার্ডের পোর্টালে লগ ইন করুন এবং স্ক্যান করার ফাইল আপলোড করুন, প্রয়োজনীয় বায়োমেট্রিক যাচাই করে ওটিপি ব্যবহার করুন। আপডেট সম্পূর্ণ হওয়ার পর ই আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, Joy Hind, Joy Bharat. আরও আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি।